৩ রাশির রাজসুখ পাবেন, সূর্যের কৃপায় ভাগ্য বদল। জ্যোতিষ মতে ফেব্রুয়ারিতে শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভতে প্রবেশ করবে সূর্য। এর ফলে কপাল খুলবে ৩ রাশির জাতকদের। সুখ সৌভাগ্য উপচে পড়বে। জেনে নিন বিশদে। বৃষ রাশি টারাস, ভাগ্য বদলাবে বৃষ রাশির জাতকদের। কর্মক্ষেত্রে সাফল্যের যোগ রয়েছে। চাকরিতে পদোন্নতি হতে পারে। ব্যবসায় লাভবান হবেন। তুলা রাশি লেব্রা, শুভ প্রভাব পড়বে তুলা রাশির জাতকদের জীবনে। অর্থলাভের যোগ রয়েছে। কোনো সুখবর পেতে পারেন। আয় বাড়বে। সংসার সুখের হবে। মেষ রাশি অ্যাওয়েস, কপাল খুলবে মেষ রাশির জাতকদের। ধনলাভ হবে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। বিনিয়োগের জন্য ভালো সময়। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ২-৮ জানুয়ারি মীন রাশিতে রাহু ও শুক্রের মিলন হবে, যার ফলে লাভের মুখ দেখবেন বৃষ, কর্কট ও বৃশ্চিক রাশির জাতকরা। জ্যোতিষ মতে কুম্ভ রাশিতে বুধ ও শনির মিলন হতে চলেছে। এর ফলে লাভের মুখ দেখবেন মেষ, মকর ও কুম্ভ রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী ২৮ জানুয়ারি রাশি বদলাবে শুক্র। এর ফলে তৈরি হবে মালব্য রাজযোগ, যার প্রভাবে লাভের মুখ দেখবেন বৃষ, কুম্ভ ও ধনু রাশির জাতকরা। জ্যোতিষ মতে ২০২৫ সালে একাধিক গ্রহ রাশি বদলাবে, যার জেরে কেরিয়ার, প্রেমের সম্পর্কে বিশাল উন্নতি হবে বৃষ, মকর ও কুম্ভ রাশির জাতকদের। জ্যোতিষ মতে বছর শেষের আগে মার্গী হয়েছে বুধ। এর প্রভাবে ২০২৫ সালে লাভের মুখ দেখবেন ৩ রাশির জাতকরা। চাকরি ব্যবসায় দারুণ সাফল্য আসবে বৃশ্চিক, বৃষ ও কন্যা রাশির জাতকদের। ৩ রাশির রাজসুখ পাবেন, সূর্যের কৃপায় ভাগ্য বদল। জ্যোতিষ মতে ফেব্রুয়ারিতে শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভতে প্রবেশ করবে সূর্য। এর ফলে কপাল খুলবে ৩ রাশির জাতকদের। সুখ সৌভাগ্য উপচে পড়বে। জেনে নিন বিশদে। বৃষ রাশি টারাস, ভাগ্য বদলাবে বৃষ রাশির জাতকদের। কর্মক্ষেত্রে সাফল্যের যোগ রয়েছে। চাকরিতে পদোন্নতি হতে পারে। ব্যবসায় লাভবান হবেন। তুলা রাশি লেব্রা, শুভ প্রভাব পড়বে তুলা রাশির জাতকদের জীবনে। অর্থলাভের যোগ রয়েছে। কোনো সুখবর পেতে পারেন। আয় বাড়বে। সংসার সুখের হবে। মেষ রাশি অ্যাওয়েস, কপাল খুলবে মেষ রাশির জাতকদের।
ধনলাভ হবে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। বিনিয়োগের জন্য ভালো সময়। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ২-৮ জানুয়ারি মীন রাশিতে রাহু ও শুক্রের মিলন হবে, যার ফলে লাভের মুখ দেখবেন বৃষ, কর্কট ও বৃশ্চিক রাশির জাতকরা। জ্যোতিষ মতে কুম্ভ রাশিতে বুধ ও শনির মিলন হতে চলেছে। এর ফলে লাভের মুখ দেখবেন মেষ, মকর ও কুম্ভ রাশির জাতকরা। জ্যোতিষ মতে।